তবে তাকবীরের সহিত যুদ্ধ করা কাইরা গ্রিক সেনাবাহিনীকে একে একে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে থাকে। এই ভয়াবহ যুদ্ধের এক পর্যায়ে ওসমান বের বড় ভাই সারুবাতু গুরুতর আহত এবং শহীদ হন। সারুবাতুর শাহাদাতের সাথে সাথে কাই বাহিনীর মধ্যে একটা হতাশা এবং ক্রোধের আগুন জ্বলে ওঠে। কাইরা ঝড়ের মতো গ্রিকদের উপর ঝাঁপিয়ে পড়ে। ইতিমধ্যে গ্রিক সেনাপতি কালোনোজ নিহত হয়। নেতৃত্ববিহীন গ্রিক সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যেতে শুরু করলে কাইরা তাদের ধাওয়া করে। সেদিন অনেক গ্রিক সৈন্য নিহত এবং বন্দী হয়। এটি ওসমান বের একটি অন্যতম মহান বিজয়, আবার একই সাথে একটি বেদনায় সিক্ত বিজয়ও বটে। কারণ ওসমান বের প্রিয় বড় ভাই সারুবাতুর শাহাদাত বরণে এ সময় চারিদিকে থাকে শোকের মাতন। এই বিজয় ওসমান গাজীকে প্রচুর খ্যাতি এনে দেয়। আনাতোলিয়ার সেলজুক সুলতান যখন ইনেগোল এবং কারাকাহিসারের টেকফুরের সেনাবাহিনীর সগুত আক্রমণ করার এবং ওসমান বের দ্বারা তাদের পরাজিত হওয়ার খবর পান, তখন তিনি বললেন, কারাকাহিসারের টেকফুর আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এই কাফেরদের এত বড় সাহস! আমাদের মধ্যে কি ইসলামের চেতনা নেই? দ্রুত সৈন্য প্রস্তুত করো। এবং তার সেনাবাহিনী নিয়ে কোনিয়া এবং কারাকাহিসারের দিকে যাত্রা করেন। অন্যদিকে Osman gazi এবং তার মুজাহিদরা পলাতক গ্রিক সেনাবাহিনীকে অনুসরণ করে কারাকাহিসারের দিকে অগ্রসর হতে থাকেন। সুলতানের সেনাবাহিনীর সাথে একত্রিত হওয়ার পর Osman gazi সুলতানকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। সুলতান কারাকাহিসার দখল করার জন্য ক্যাটাপল্ট এবং যুদ্ধের সরঞ্জামও নিয়ে আসেন। তারা একসাথে কারাকাহিসারের অবরোধের উদ্দেশ্যে অগ্রসর হন। অবরোধের তৃতীয় দিন কোনিয়া থেকে আগত কিছু লোক সুলতানের সাথে দেখা করে। তারা সুলতানকে জানায়, বাইনকাজ তাতাররা কোনিয়া এরেগলিতে আক্রমণ করেছে। তারা শহর ধ্বংস করে পুরো শহরে আগুন ধরিয়ে দিয়েছে। এই কথা শুনে সুলতান ওসমান গাজীকে ডাকেন। তিনি হিসার অবরোধের জন্য আনা সমস্ত অস্ত্র ওসমান গাজীর হাতে তুলে দেন এবং বলেন, Osman gazi, তোমার মাঝে আমি অনেক প্রতিভা দেখি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তোমাকে এবং তোমার বংশধরদেরকে প্রতিরোধ করতে পারে। আমার প্রার্থনা আল্লাহ তাআলার সাহায্য, আউলিয়াদের সাহায্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক সাহায্য তোমার উপর বর্ষিত হোক। তারপর তিনি ওসমান গাজীর কাঁধে দায়িত্ব দিয়ে তার সেনাবাহিনী নিয়ে কোনিয়ায় ফিরে আসেন। তিনি তৎক্ষণাৎ এরেগলির দিকে রওনা হন। যখন তাতাররা জানতে পারে যে সুলতান গিয়াসউদ্দিন মেসুদ আসছেন, তখন তারা তৎক্ষণাৎ যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। দুই সেনাবাহিনী অবশেষে মুখোমুখি হয়। দুই দিন ও দুই রাত ধরে ভয়াবহ যুদ্ধ চলে। শেষ পর্যন্ত সুলতান তাতারদের বিরুদ্ধে জয়লাভ করেন।
এরেগলির জনগণের প্রতি তাতাররা যা করেছে তার প্রতিশোধ হিসেবে তাতারদের প্রতি কোনো প্রকার দয়া দেখানো হয় না। এরই মধ্যে Osman gazi কারাকাহিসার জয় করে ফেলেন। তিনি কারাকাহিসারের টেকফুরকে শাস্তি দেন এবং তার সৈন্যদের পুরস্কৃত করেন। Osman gazi তার ভাগ্নে আক্তিমুরকে নানা উপহার সমেত সেলজুক সুলতানের কাছে পাঠান বিজয়ের সুসংবাদ দিতে। এই খবরে অত্যন্ত খুশি হয়ে সুলতান আক্তিমুরকে আরও কিছু উপহার এবং হিসার বিজয়ের জন্য Osman গাজীর উদ্দেশ্যে প্রয়োজনীয় সরঞ্জাম পাঠান। কারাকাহিসারের গির্জাটি মসজিদে রূপান্তরিত হয় এবং উত্তর পশ্চিম আনাতোলিয়ান ভূমিতে প্রাত্যহিক পাঁচবার আজান শোনা যেতে শুরু হয়। সময়ের সাথে সাথে শহরের খ্রিস্টানরা Osman গাজীর অধীনে ন্যায় বিচার এবং সহনশীলতায় আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে ওঠে এবং কারাকাহিসার একটি ইসলামিক শহরে পরিণত হয়। কারাকাহিসার একটি ইসলামী শহর হওয়ার পর মুসলমানরা শহরে বসতি স্থাপন করে। শেখ এদেবালির ছাত্র দুরসুন ফাকিহকে সেখানকার কাজী ও বক্তা নিযুক্ত করা হয়। খ্রিস্টান বাসিন্দারা Osman গাজীর শাসনে অত্যন্ত খুশি হয়, কেননা তারা যে নিরাপত্তা ও ন্যায় বিচারের প্রত্যাশা করেছিল অবশেষে তারা সেটা পেতে শুরু করে। শহরের খ্রিস্টান বাসিন্দারা পার্শ্ববর্তী অঞ্চলের গ্রিক জনগণ এবং ব্যবসায়ীদের কারাকাহিসারে আমন্ত্রণ জানায়। গ্রিক জনগণ Osman gazi এবং তার এই ইসলামিক শাসনে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করেন, কারণ Osman gazi দেশের উন্নয়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, মুসলিম ও অমুসলিমদের মধ্যে বৈষম্য না করে জনগণের অধিকার রক্ষা করার যে চেষ্টা করছিলেন তার মাধ্যমে তিনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পদচিহ্ন অনুসরণ করেন। এই কারণে শহরে ছিল শান্তি, রাস্তাঘাট ছিল নিরাপদ এবং মানুষের জীবন ছিল স্বাচ্ছন্দ্যময়। Osman gazi তারাকলি এবং গৌয়ানুকে অভিযান পরিচালনা করে অঞ্চল দুটোকে তার শাসনাধীনে নিয়ে আসেন। রোমের বিরুদ্ধে Osman গাজীর অভিযানের কারণে বুরসা এবং ইজনিক শহরে সৃষ্টি করে ব্যাপক আতঙ্ক। Osman gazi সাত বছর ধরে গ্রিকদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযান না চালিয়ে আশেপাশের অঞ্চলগুলোর টেকফুরদের সাথে মিলেমিশে থাকতে চেষ্টা করেন। বারোশো পঁচানব্বই সালে ইলখানি সিংহাসনাধীন এবং মঙ্গোলীয়, চীনা, আরবি, ফার্সি, তিব্বতী এবং তুর্কি ভাষায় সাবলীল গাজান খান, কুতবুদ্দিন সিরাজি এবং আমির নওরুজের প্রভাবে মুসলিম হয়ে যান। ঠিক তার পরপরই নয় বছরের মধ্যে ইলখানি ভূখণ্ডে বসবাসকারী সমস্ত মঙ্গল মুসলমান হয়ে যায়। বারোশো আটানব্বই সালে আনাতোলিয়ার মঙ্গল গভর্নর সুলেমিশ পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে গাজান খানের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দেন। আনাতোলিয়ায় তুর্কি মুজাহিদিনরা ইলখানিদের বিরুদ্ধে এই বিদ্রোহকে সমর্থন করে। অন্যদিকে মামলুকরা বিশ হাজার ঘোড়সওয়ার নিয়ে সুলেমিশকে সাহায্য করতে এগিয়ে আসে। এই বিদ্রোহ দমনের জন্য গাজান খান কুতলুক শাহর নেতৃত্বে একটি সেনাবাহিনী প্রেরণ করেন। এই বিদ্রোহের সময় সেলজুক সুলতান আলাউদ্দিন কেইকুবাদ the third সিংহাসন ছেড়ে দেন, যাতে সেলজুক সিংহাসন খালি পড়ে।
সেনাবাহিনী দুটি এরজিনকান আকসেহির সমভূমিতে মুখোমুখি হয়। যুদ্ধে সুলেমিশ পরাজিত হলে তার সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। আনাতোলিয়ায় ইলখানিদের মধ্যে যুদ্ধ শুরু হলে সুলতান কেইকুবাদ প্রাসাদ ছেড়ে চলে যান। এই অবস্থায় নেতৃত্ববিহীন রাজ্যগুলো স্বাধীনভাবে পরিচালিত হতে থাকে। সুলেমিশের সেনাবাহিনীর অবশিষ্ট তুর্কমেন মুজাহিদিনরা মঙ্গলদের হাত থেকে পালিয়ে পশ্চিম দিকে অটোমান ভূমিতে আসে, যেখানে তারা ওসমান গাজীর বাহিনীতে যোগ দিতে শুরু করে। মুজাহিদিনরা অটোম্যানদের সাথে যোগ দিতে শুরু করলে ওসমান গাজীর সৈন্য সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এতে গ্রিক টেকফুরদের ভয় আরও বেড়ে যায় এবং তারা ওসমান গাজীর থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে। ওসমান গাজী বিলেসিকের অবিশ্বাসী বাসিন্দাদের প্রতিও সদয় আচরণ করতেন। তাকে যখন জিজ্ঞাসা করা হলো, আপনি কেন এই বিলেসিকদের সাথে সদয় আচরণ করেন? ওসমান গাজী বলেন, তারা আমাদের প্রতিবেশী। আমরা এই প্রদেশে বহিরাগত হিসেবে যখন আসি তখন তারা আমাদের স্বাগত জানিয়েছিল। এখন আমাদেরও তাদের প্রতি সদয় হওয়া দরকার। প্রথম দিকে যখন ertrugul gazi সগুতে বসতি স্থাপন করেন, প্রতি বছরই কাইরা তাদের পশুপাল চড়াতে পাহাড়ে গেলে বিলেসিকের দুর্গে বসবাসকারী গ্রিকরা তাদের অপমান করত এবং তাদের ভেড়ার পাল তাড়িয়ে দিত। যখন এরতুগুল বে বিলেসিকের টেকফুরদের কাছে এই বিষয়ে অভিযোগ করেন, তখন বিলেসিকের টেকফুর তুর্কিদের দোষারোপ করে বলে, তুর্কিরাই আগে গ্রিকদের লাঠি দিয়ে আক্রমণ করতে এসছিল। তখন এরতুগুল বে তুর্কিদের নিরস্ত্র অবস্থায় পাহাড়ে পশু চড়াতে আসার পরামর্শ দেন। তিনি আরও পরামর্শ দেন, তুর্কিরা তাদের মূল্যবান জিনিসপত্র বিলেসিক দুর্গে হিসেবে রেখে যাবে, এতে তাদের সদিচ্ছা প্রকাশিত হবে এবং ফিরে আসার সময় সেগুলো তারা ফেরত নিয়ে যাবে। টেকফুর ertrugul গাজীর পরামর্শ মেনে নেন, তবে তিনি শর্ত দেন যে রেখে যাওয়া জিনিসপত্র পুরুষদের নয়, মহিলাদের দ্বারা দুর্গে আনতে হবে। এর উদ্দেশ্য ছিল কোনো অপ্রত্যাশিত আক্রমণ যেন হতে না পারে। এরতুগুল বে এই অনুরোধেও রাজি হন, যদিও তিনি এতে অপমানিত বোধ করেন। এভাবে বছরের পর বছর অতিবাহিত হতে থাকে। ওসমান গাজীর সময় পর্যন্ত প্রতি বছরই এভাবে চলতে থাকে। তুর্কি মহিলারা ঘোড়ার হার্নেস, মধু, ক্রিম, তেল ইত্যাদি জিনিসপত্র এবং নানা ধরনের খাবার টেকফুরকে উপহার দিতেন। সাম্প্রতিক নানা ঘটনার পর অন্যান্য টেকফুরদের মতো বিলেসিকের টেকফুরও চিন্তিত হন। তিনি তুর্কিদের তাকে দেওয়া উপহারগুলো এমনভাবে গ্রহণ করতে শুরু করেন যেন তিনি তার অধীনস্থ কোনো রাজ্যের কাছ থেকে কর নিচ্ছেন। এতে ওসমান গাজী অপমানিত হন। সেই বছর ইয়ারহিসারের টেকফুর তার মেয়ে হোলেফেরাকে বিলেসিকের টেকফুরের সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ইনেগোল, ইয়ারহিসার এবং বিলেহিসের টেকফুরেরা নিজেদের মধ্যে আলোচনা করে ওসমান গাজীকেও বিয়েতে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেয়। তারা বিয়েতে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করার পরিকল্পনা করে। কিন্তু হারমান কায়ার টেকফুরু মিহালের ওসমান গাজীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যেহেতু তার বিবেক এই বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারেনি, তাই তিনি তার বন্ধু ওসমান গাজীকে উক্ত পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। এই বিষয়টি বুঝতে পেরে ওসমান গাজী তার সেনাপতিদের সাথে পরামর্শ করে একটি পরিকল্পনা করেন।
এই পরিকল্পনা অনুসারে বিলেসিক দুর্গে পাঠানো উপহারগুলো মহিলাদের পরিবর্তে মহিলাদের ছদ্মবেশে সশস্ত্র মুজাহিদিনরা নিয়ে যাবে এবং যখন সঠিক সময় আসবে তখন মুজাহিদিনরা তাদের অস্ত্র বের করবে, দুর্গে থাকা ব্যক্তিদের নিরস্ত্র করবে এবং বাইরে অপেক্ষা করা মুজাহিদিনদের জন্য দুর্গের দরজা খুলে দেবে। এভাবে বিলেসিক দুর্গ তারা দখল করে নিবে। Osman gazi বিয়েতে উপহার হিসেবে তেল এবং মধু ভর্তি ব্যারেল সাথে করে নিয়ে যাবেন। সৈন্যরা এই ব্যারেলের ভেতরে লুকিয়ে থাকবে এবং বিয়েতে সবাই মদ্যপান করে মাতাল হয়ে পড়লে সেই মুহূর্তে টেকফুরদের এবং তাদের সৈন্যদের হত্যা করা হবে। অন্যদিকে তুরগুত আল্প তার সৈন্যদের নিয়ে ইনেগোল অবরোধ করতে যাচ্ছিলেন। বিলেসিকের টেকফুর বিবাহের জন্য চাকির পিনারে যান। Osman gazi তার সবচেয়ে সেরা যোদ্ধাদের ব্যারেলে রেখে নিজে ত্রিশ জন লোক নিয়ে রওনা হন। সৈন্যরা নারীদের ছদ্মবেশে মূল্যবান জিনিসপত্রের পরিবর্তে এবার অস্ত্র বোঝাই করে ঘোড়া নিয়ে বিলেসিক শহরে পৌঁছান। বেশিরভাগ মানুষ এবং রক্ষীরা এ সময় বিয়েতে উপস্থিত থাকায় বিলেসিকে খুব কম নিরাপত্তা কর্মী অবশিষ্ট ছিল। ফলে মুজাহিদিনদের পক্ষে দুর্গ দখল করা খুব সহজ হয়। দুর্গের রক্ষীদের আটক করে মুজাহিদিনরা দুর্গের দরজা খুলে দেন এবং বাইরে অপেক্ষারত একশো জন মুজাহিদিন ভেতরে প্রবেশ করান। রক্ষা করার মতো কেউ না থাকায় খুব অল্প সময়ের মধ্যেই বিলেসিক শহর দখল হয়ে যায়। বিলেসিকের টেকফুর, যে কিনা এই ঘটনা সম্পর্কে অজ্ঞ ছিল, সে বিয়েতে ওসমান গাজীকে হত্যা করার সুযোগের সন্ধানে ছিল। তবে ওসমান গাজীর পরিকল্পনা তার জানা ছিল না। উপস্থিত সকলে যখন মাতাল হতে শুরু করে তখন সঠিক সময় পেয়ে Osman gazi তার সৈন্যদের নির্দেশ দেন। ব্যারেল থেকে বিপুল পরিমাণ মুজাহিদিনদের বেরিয়ে আসায় হঠাৎ করেই পরিস্থিতি একেবারেই পাল্টে যায়। বিলেসিকের টেকফুরকে মুজাহিদিনরা ধরে ফেলে এবং তার শিরোচ্ছেদ করা হয়। এভাবেই মুজাহিদদের রক্তপাত ছাড়াই বিলেসিক শহর দখল করা হয় এবং বিলেসিকের টেকফুরও নিহত হয়।